থানায় কল দিছো? থানায় কল দিছো?
মুখোমুখি সংঘর্ষ হয়েছে, ড্রাইভারের অবস্থা আশঙ্কাজনক।
মানুষের চয়ের পানি এসকে যায় ভাই। খুব ভালো লাগে ভাই আপনার ভিডিও।
আচ্ছা, সাতখানের মানুষ আগে তো গরু চুরি করতো, এখন তো গরু চুরি করে না মনে হয়। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে। আসসালামু আলাইকুম। এতক্ষণ কার হাতে ক্যামেরা ছিল আমি জানি না, সে কি শুট করছে, তবে আমরা এখন থেকে আর কি ব্যাগ ট্যাগ গোছাচ্ছি। এই যে আমাদের ল্যাপটপ, কম্পিউটার সব এখানে, আমাদের কাপড় চোপড় সব এখানে। সবাই গাড়ি গাড়িতে মালামাল লুট করতেছে, কাপড় চোপড়। এই হচ্ছে আমাদের হোটেল। চলে যাচ্ছে
আচ্ছা, আবার আসবেন দক্ষিণবঙ্গে আসলে অবশ্যই এখানে আসবেন, আমাদের এখানে আসলে আমরা আন্তরিকভাবে খুশি হব।
অবশ্যই। আসসালামু আলাইকুম, চলে যাচ্ছি।
কি অবস্থা ভাই? ওয়ালাইকুম আসসালাম। আবার আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
তোমার নাম কি?
সাদিক।
আচ্ছা, সো আমরা এখন নড়াইল শহরের ভিতরে। আমাদের আজকের গন্তব্য হচ্ছে সরাসরি বরিশাল। এখান থেকে আমরা যাব সরাসরি বরিশালে। সো এখন সময় বাজে প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে। গাড়ি বের করো। আছে আমাদের সাথে নাজিম, হুমায়ুন ভাই, রিয়ান ভাই ওখানে। এই রাস্তাটা গেছে সম্ভবত ওই এই যশোরের দিকে, আর আমরা ব্যাক করে আবার এই পাশে যাব। আমাদের বাংলাদেশের রাস্তার কি বেহাল অবস্থা দেখেন। একশো সাতাশ কিলোমিটার যাইতে লাগবে তিন ঘন্টা ছয় মিনিট। তবে এখানে দুইটা রাস্তা আছে, দুইটা রাস্তা। একটা হচ্ছে আপনার গোপালগঞ্জের ভেতর দিয়ে, গোপালগঞ্জের কোটালীপাড়া হয়ে গেছে, এটা সম্ভবত কোন একটা উপজেলার উপর দিয়ে গেছে, গোপালগঞ্জ শহরের কোটালীপাড়া হয়ে একটা বরিশাল গেছে। আর একটা হচ্ছে টেকেরহাট হয়ে বরিশাল গেছে। তো যেটা বাঙ্গা টেকেরহাট হয়ে গেছে, বাঙ্গার উপর দিয়ে মাদারীপুরের পাশ দিয়ে যেটা গেছে, এটা তো হচ্ছে বিশ মিনিট বেশি লাগবে। আর এই গোপালগঞ্জের এটা হচ্ছে ম্যাপে দেখাচ্ছে, গোপালগঞ্জের কোটালীপাড়া, এটা হচ্ছে আমরা বিশ মিনিট আগে যেতে পারবো এটা দিয়ে। সো আমরা এখন কোন রাস্তা দিয়ে যাব?
দেখি আমরা কোন রাস্তা দিয়ে যাইতে পারি।
আচ্ছা,
দরকার দরকার তো আমাদের নতুন রাস্তা দিয়ে যাওয়ার।
আমরা এই যে কাশিয়ানি বরাবর এসে, এটা মনে হয় কাশিয়ানি না, কাশিয়ানি বরাবর এসে মানুষদের থেকে জিজ্ঞেস করে জিজ্ঞেস করতে পারে যে এই রাস্তা দিয়ে ডানে বরিশাল ঢুকা যাবে কিনা। আর যদি না যায় তাহলে বামে বাঙ্গা চলে যেতে হবে, বাঙ্গা হয়ে মাদারীপুর হয়ে যাবো আর কি।
যাবে, রাস্তা ঠিক থাকলে জিজ্ঞেস করতে।
দেখা যাক। এখন আমরা এগারোটা বত্রিশ বাজে। বাইরে একটু রাস্তাঘাটটা আপনাদেরকে দেখাতে চাই।
একটু আগে কিন্তু বৃষ্টি পড়ছিল হালকা হালকা, কিন্তু এখন বৃষ্টি দেখতে পাচ্ছি না। গ্লাসে কয়েক ফোঁটা বৃষ্টি পড়ছিল কয়েক মিনিট আগে। মনে হয় সকালবেলা বৃষ্টি হয়েছিল না, রাস্তা কিন্তু ভেজা আছে। আর রাস্তা খুব সুন্দর, মারাত্মক সুন্দর রাস্তা। বৃষ্টি পড়লে যখন সবুজগুলা, আশেপাশে সবুজগুলা ভয়ঙ্কর রকমের সুন্দর দেখায়।
ওকে
রিয়ান ভাই, এ রিয়ান ভাই, আপনার বাড়ি সাতকানিয়া না?
ওকে, যার ক্যাশ দিয়ে
এ ভাই, সাতকানিয়া না লোহাগাড়া আপনার বাড়ি?
সাতকানিয়া।
সাতকানিয়া। এদিকে আসেন তো, এটা কি দেখেন, এদিকে আসেন। কি এখানে জুতা, জুতা কিসে? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে যে সাতকানিয়া।
সাতকানিয়ার মানুষ আগে তো গরু চুরি করতো, এখন তো গরু চুরি করে না মনে হয়, ভালো হয়ে গেছে না?
আগেও করে না, পরেও করে না।
তো এটা কেন ফাটছে নামটা?
মানে আমাদের এখান থেকে চুরি করে নিয়ে, আমাদের সাতকানিয়া থেকে গরু চুরি করে বাইরের মানুষে নিয়ে যায়।
ও আচ্ছা, তাহলে নাম হয়ে যায় সাতকানিয়ার, এখন তো মনে হয় এটা হয় না।
সাতকানিয়ার নাম না এখন হয়।
তো এটা কি?
এটা স্বাগতম লোহাগড়া পৌরসভা।
এটা তো এটা তো এটা তো চট্টগ্রামের এই লোহাগাড়া না?
এটা চট্টগ্রামের লোহাগড়া না, এটা হচ্ছে যে মনে হয় নড়াইল, মনে হয় নড়াইল
হ্যাঁ, এটাই বলতেছি, এটা হচ্ছে নড়াইলের লোহাগাড়া ভাই।
মাস্টাবির, এটা মাস্টাবির লোহাগড়া,
হ্যাঁ, এটা কিংবদন্তি মাশরাফির এই নড়াইলের লোহাগাড়া।
লোহাগড়া
এটা এটা সাতকানিয়ার লোহাগাড়া না তো?
সাতকানিয়া লোহাগড়া,
লোহাগাড়া আমিরাবাদ না আরো কি কি আছে না?
এটা লোহাগড়া আমিরাবাদ, মানে লোহাগড়া একটা উপজেলা, এটা লোহাগড়া একটা পৌরসভা, একটা বাজার।
আমিরাবাদ হচ্ছে একটা বাজার।
হ্যাঁ, সাতকানিয়াতে একটা উপজেলা, সাতকানিয়া পৌরসভা, সাতকানিয়া সদর ইউনিয়ন আছে।
ও আচ্ছা, এটা হচ্ছে যশোর নড়াইলের রাস্তা, আর হ্যাঁ দক্ষিণবঙ্গ।
দক্ষিণবঙ্গ, দক্ষিণবঙ্গ।
আর এটা হচ্ছে আমরা যাচ্ছি ভাঙ্গা, ঢাকা, মাদারীপুর এদিকে যাচ্ছি আমরা। আমরা এখন বাটিয়াপাড়ার থেকে ডানে যাচ্ছি গোপালগঞ্জ, এখান থেকে তেত্রিশ কিলোমিটার, খুলনা সাতাশি কিলোমিটার, বাগেরহাট নব্বই কিলোমিটার, মংলা পোর্ট হচ্ছে একশো পাঁচ কিলোমিটার। তো সর্বোচ্চ গতিসীমা ষাট দেখা যাচ্ছে। দেখা যাক রাস্তা কেমন হয়, আশা করি গোপালগঞ্জের রাস্তা ভালোই হবে। গোপালগঞ্জের কোটালীপাড়া হয়ে যাব সম্ভবত আমরা। তো রাস্তাটা একটু দেখাই কয়েক সেকেন্ড, খুব সুন্দর একটা রাস্তা, আশা করি এটা দেখলে আপনাদের খুবই খুবই ভালো লাগবে। দুই পাশে হচ্ছে এগুলো ফুল গাছ। এগুলো ফুল গাছ না কি গাছ? এগুলো আসলে ফুল গাছ বলে থাকি আমরা চট্টগ্রামে, বাইরে কি বলে আমরা জানি না।
করই গাছ,
করই গাছ, তোমরা কি করই গাছ বলো? নাজিম বলতেছে এগুলা করই গাছ বলতেছে। তো দেখেন রাস্তাটা ভাই, প্রচুর মানে মারাত্মক রকমের সুন্দর একটা রাস্তা। হ্যাঁ, দুই পাশে গাছ দিয়ে রুটটা ঢাকা। এইখানে কাকুরা আছে, পুলিশ কাকুরা। সো পুলিশ কাকুরা আমাদেরকে কিছু বলে নাই, আমাদের গাড়িও সিগন্যাল দেয় নাই। গতবার যখন আমরা খুলনা থেকে ঢাকার দিকে যাচ্ছিলাম, চট্টগ্রামের দিকে যাচ্ছিলাম, তখন আমাদেরকে ওভার স্পিডের জন্য ধরছিল, মনে আছে?
মনে আছে।
স্পিড লিমিট ছিল ষাট, আমাদের গতি ছিল আশি প্লাস।
নাই ছিলাম।
হ্যাঁ, রিয়ান ভাইও ছিল। তো রিয়ান ভাই তখন আমরা মামলা খাই নাই, তো বলছে এত স্পিড না তুলতে, যত গতি তত গতি, সাবধানে চালাবো গাড়ি, নিরাপদে ফিরবো বাড়ি, সড়ক বিভাগ গোপালগঞ্জে। তো অলরেডি কিন্তু আমরা গোপালগঞ্জের ভিতরে ঢুকে গেছি, কিন্তু শহরের ভিতরে ঢুকি নাই আর কি। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে। গোপালগঞ্জের কোটালীপাড়ায় একটা চায়ের ব্রেক দিলাম। এই রাস্তাটা আসলে খুবই সুন্দর। এখন আছি আমরা ওয়াবদারহাট কোটালীপাড়া গোপালগঞ্জে। গোপালগঞ্জের নামই বলিয়ে দেব নাকি, এরকম একটা ডায়লগ আছে না? চায়ের দোকান আছে এখানে একটা, এই দোকানে কি চা পাবো আমরা? চা পাবো না?
এটা কি ফ্লেভারের প্যাকেটের ওগুলা?
চা আছে?
ফ্লেভারেরটা আছে, রং চা।
আচ্ছা, একটা বন্টন দাও না, কিছু খাই।
হ্যাঁ মোজাহের ভাই,
সালাম আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন ভাই? আমি মাত্র কমেন্ট করছিলাম যে আপনার যে কোটালীপাড়া আছেন।
আছি, ভালো আছি। ও আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আপনার লাইভ দেখতেছিলাম মাত্র।
আজকে লাইভ দেখছেন?
এই যে কিছুক্ষণ আগে, দশ পনেরো মিনিট আগে।
ও আচ্ছা, কি দুধ চা আছে না রং চা খাওয়াবেন?
দোকানদার বাইরে যাবে।
আচ্ছা, এখান থেকে একটা ইয়া নাও, এখান থেকে একটা নাও তো মিষ্টি কিছু।
আপনার ভিডিও একটাও মিস করি না ভাই।
ও ভালো আছেন? গোপালগঞ্জে বাড়ি আপনাদের? ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, খুব ভালো লাগে ভাই আপনার ভিডিও।
আচ্ছা,
মানুষের চয়ের পানি এসকে যায় ভাই আপনার ভিডিও দেখলে।
হ্যাঁ
ভাই দোকানের ভিতরে আসেন।
না বাইরে বসি, ভিতরে না।
আসেন ভাই ভিতরে বসেন।
থানায় কল দিছো? থানায় কল দিছো?
এটা হচ্ছে হরিণাকাট হরিণাহাটি খানবাড়ি জামা মসজিদ। এখানে হচ্ছে একটা কাভার ভ্যান আর একটা হচ্ছে বাস মুখোমুখি সংঘর্ষ। ঠাকুরবাড়ি মোড় নাকি এটা, ঠাকুরবাড়ি মোড়ে মুখোমুখি সংঘর্ষ হয়েছে। ড্রাইভারের অবস্থা আশঙ্কাজনক, আহত হয়েছে। একদম মেন মেন রোডে মেন রোডে ঠাকুরবাড়ি মোড়ে।
ভাইয়া, এটা ঠাকুরবাড়ির পূর্ব পাশে না পশ্চিম পাশে?
হ্যাঁ,
ঠাকুরবাড়ির পূর্ব পাশে নাকি পশ্চিম পাশে?
এটা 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 তো পশ্চিম পাড়।
হ্যাঁ, পশ্চিম পাশে, পশ্চিম।
ফায়ার সার্ভিস লাগবে, দ্রুত বলেন, ফায়ার সার্ভিস লাগবে, ফায়ার সার্ভিসের গাড়ি লাগবে,
পয়সা রাত সোজা রাস্তা।
রেকার রেকার বা ফায়ার সার্ভিস কিছু লাগবে, এমার্জেন্সি এমার্জেন্সি।
রেকার বা ফায়ার সার্ভিসের গাড়ি লাগবে।
এখানে আশঙ্কাজনক তো অবস্থা, আশঙ্কাজনক।
অ্যাম্বুলেন্স এটা কি খালি আছে? আমরা মর্মান্তিক একটা দুর্ঘটনা শেষে রিয়ান ভাই অনেক চেষ্টা করছে। হ্যাঁ,
আমার পায়ে পায়ে ব্যথা পাইছি ভিতরে, ওই যে যেগুলা কাঁচ আছে না, গ্লাসের ইয়াগুলো ওই ভিতরে ঢুকে গেছে, এখন শুলাচ্ছে, ব্যথা করতেছে।
ও আমরা আমাদের গাড়িতে করে মেডিকেলে নিয়ে যেতে চাইছি, মেডিকেলে গাড়িও মিলছে
যাই হোক, তবে বেশি ইমার্জেন্সি হলে আমাদের গাড়ি নিয়ে চলে যেতাম, ওখানে অনেকগুলো গাড়ি ছিল।
এই যে ট্রিপল নাইন আমি ফোন দিলাম, এটা হচ্ছে আমাদের কমপ্লেন নাম্বার, কিন্তু ওরা আসছে অনেক দেরিতে।
কেস নাম্বারে।
দেরিতে আসছে। হ্যাঁ,
ইয়া পুলিশও আসে নাই, শুধুমাত্র ফায়ার সার্ভিস আসছে, তাও আমরা মেডিকেল নেওয়ার পরে।
তবে তবে কাভার ভ্যানের ড্রাইভারকে উদ্ধার করেছে স্থানীয় স্থানীয়রা, আর আমরা সহ ছিলাম, যতটুকু পারছি আমরা নিজেরা করছি,
কি ট্রিপল নাইন থেকে
জি বল, জি বুঝি নাই।
বললাম অ্যাক্সিডেন্টের বিষয়ে কি ফোন দিয়েছিলেন আপনি?
ফোন তো দিছিলাম, এখন ঘটনা তো ওই এলাকাবাসী যারা ছিল ওনারা উদ্ধার করে নিয়ে গেছে, মেডিকেল নিয়ে গেছে।
ফায়ার সার্ভিস আসছিল,
ওই কাভার ভ্যান যেটা ছিল, কাভার ভ্যান আর বাসগুলো ওখানেই আছে।
আচ্ছা, আর ওই যে বাস বাস কোথায়?
বাস আর কাভার ভ্যান দুইটাই ওখানে আছে। আর ড্রাইভার যিনি কাভার ভ্যানের যিনি ড্রাইভার, উনি আহত বেশি হয়েছে, ওনাকে এলাকাবাসী হসপিটালে নিয়ে গেছে।
উদ্ধার করে হসপিটাল নিয়ে গেছে।
আহ, গুরুতর গুরুতর নাকি নর্মাল আহত হয়েছে?
গাড়িগুলো কেটে রডটা এক পাশ দিয়ে ঢুকে অন্য পাশে বেরিয়েছে পায়ে।
হ্যাঁ হ্যাঁ বলে।
এক পা চলে গেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে,
ডান পাতা ডান পা শেষ।
ওকে,
ঠিক আছে, আমি আসছি।
এটা আসতেছে বলতেছে, এটা কি
ওনারা হচ্ছে এসআই এসআই
ওনাকে নাস্তা পানি খাইয়ে আসতে বলো,
থানা থেকে?
থানা থানা থেকে, থানার কাছ থেকে না।
অনেক দেরিতে।
ওনাকে নাস্তা পানি খাইয়ে আসতে বলো।
বলো আরো এক ঘন্টা আগের ঘটনা, কল দেওয়া হয়েছে আরো এক
ও
আমরা এক ঘন্টা ওইখানে যুদ্ধ করছি, এক ঘন্টা এক ঘন্টা যুদ্ধ করছি, কারণ আমাদের যারা এই অ্যাক্সিডেন্ট হয়েছে এখানকার মধ্যে আমাদের ছিল না কোনো লোহা, আমাদের ছিল না কোনো তাকে উদ্ধার করার মতো জিনিসপত্র, এগুলো আমাদের মধ্যে ছিল না।
ঘন্টা আগে, অলরেডি রাস্তার যানজট, পাবলিক।
আশেপাশে মনে হয় কেউ একটা গ্রাইন্ডার এনে তারপরে ইলেকট্রিক লাইন দিছে ওই মসজিদ থেকে, মসজিদ থেকে ইলেকট্রিক লাইন দিছে।
হ্যাঁ, গ্রান্ডার এনে ওই কাটছে ইলেকট্রিক, হ্যাঁ দিছে। তারপরও সবাই এখানে একটা ভয় ভয় থাকে, একটা গাড়ি দুইটা গাড়ি দুইটা গাড়ির মধ্যে কি হয় না হয়, একটা মানুষ অ্যাক্সিডেন্ট করছে, তার জীবন জীবনের ঝুঁকি কেউ নিতে পারবে না, জীবনের ইয়াটা কেউ নিতে পারবে না।
বাস যারা চালান, বিশেষ করে আপনারা বাস যারা চালান তারা একটু চেষ্টা করবেন মোড় যখন আসে তখন একটু স্লো করার জন্য।
টার্নিং, হ্যাঁ টার্নিংটা একটু
বাসগুলো সহজেই স্লো করে না। আমার ভিডিও হয়তো অনেকে বাস ড্রাইভাররা দেখে, আপনাদেরকে বলবো ভাই আপনারা যারা বাস চালান তারা হ্যাঁ যখন মোড় আসবে, যখন একটু টার্নিং আসবে তখন একটু থামবেন, তাহলে দুর্ঘটনা আরো কম হবে ইনশাল্লাহ।
সম্মানের সাথে থামবেন। আর ওভারটেক ওভারটেকিং যেটা করে,
হ্যাঁ, ওভারটেক করতে তো সাবধানে, ওভার
আমি বিশেষ করে বাসের ড্রাইভারদেরকে বলবো, আপনাদের সম্মানের সাথে বলবো, আপনারা অতিরিক্ত অতিরিক্ত একেবারে।
স্পিড, অতিরিক্ত স্পিড পরিহার করুন, যত গতি তত ক্ষতি।
হ্যাঁ,
আর এটা কোন জায়গায় আছে জানি না, এই রাস্তাটা আসলে খুব সুন্দর,
আমরা আমরা এখনো আছি ইয়ার ভিতরে, গোপালগঞ্জের ভিতরে আছি।
গোপালগঞ্জের ভিতরে, গোপালগঞ্জের ভিতরে আছে।
যা হোক, বড় একটা দুর্ঘটনা থেকে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে রক্ষা করছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমাদের গাড়ি ছিল ওই যেটা কাভার ভ্যান ছিল, যেটা বেশি ক্ষতি হয়েছে, ওটার পিছনে একদম পিছনে আমাদের গাড়ি ছিল। আমরা সাথে সাথে নামছি, গাড়ি থামিয়ে নামিয়ে নেমে তাড়াতাড়ি ঘটনাস্থলে গেছি।
হয়তো এরকমও হতে পারতো, ওই বাস এবং ট্রাকের জায়গায়, ওই ট্রাকের জায়গায় হয়তো আমাদের গাড়িও থাকতে পারতো।
আমাদের হ্যাঁ থাকতে পারতো।
আল্লাহ সবাইকে এই দুর্ঘটনা থেকে হেফাজত করুক।
রক্ষা করুক, রক্ষা করুক, আমাদের জন্য সবাই দোয়া করবেন।
হ্যাঁ, আমরা আসলে ভ্রমণ করতে থাকি, আমরা সবসময় ভ্রমণ করি। এই ভ্রমণ করতে করতে কখন কি না হয় এটা আল্লাহ বাদে আর কেউ জানে না।
হ্যাঁ,
আমাদের জন্য সবাই দোয়া করবেন, আর আমরাও দোয়া করি আসলে এরকম দুর্ঘটনা যাতে কারো না হয়, কোনো বাস ড্রাইভার, কোনো ট্রাক ড্রাইভার যাতে ক্ষতিগ্রস্ত হোক, এটা আমরা চাই না।
ফাইনালি আমরা চলে আসলাম বরিশালের হাইওয়েতে। এখন এই জায়গায় আমরা লাঞ্চ করব। এই জায়গাটার নাম হচ্ছে আশোকাটি পেট্রোল পাম্প সংলগ্ন গৌর নদী, বরিশাল। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত সামনে আশোকাটি ফিলিং স্টেশন। আমরা হচ্ছে এখন এখানে লাঞ্চ করব, মার্শাল্লাহ রেস্টুরেন্ট। তো দেখা যাক আমাদের খাওয়ার জন্য কি পাই। ভাই, খাওয়ার জন্য কি কি আছে?
খাওয়ার জন্য পুঁইশাক আছে, গরু মুরগি,
আচ্ছা দেখি আমরা, এখানে অনেকগুলো আইটেম দেখা যাচ্ছে। দেখি আমরা আজকে খাওয়ার জন্য কোনটা ভালো হয়। এটা কি শাক?
পুঁইশাক।
আচ্ছা দেখা যাক। তো চলেন আমরা বসে যাই।
রিয়ান ভাই বরিশালে ঢুকে একটা সাউন্ড দিচ্ছেন যে মনু ডাইলে লবণ দিছো। এখন ওনারা বলতেছে বরিশালের মানুষ এটা নিজেরাই বলে না, এটা হুদাই ফাটছে। কাকা না, এটা হুদাই ফাটাইছে, বরিশালের মানুষ এটা বলেই না, অথচ হ্যাঁ
মুই মুই এই মনু ওইগুলো আমাকে এলাকায় বাসায় নেই।
এই আমাকেও এরকম কয় আর কি, ঠিক আছে। তো মন বরিশাল আসলে এগুলো বলা যাবে না, মনু ডাইলে লবণ দেছো এগুলো বলা যাবে না, এগুলো বরিশালের মানুষ বলে না, ঠিক আছে না ভাই?
বরিশালের একটা ডায়লগ, যদি বরিশাল নামটা লিখে থাকে তাহলে একটা ডায়লগে বলে, ও মনু ডাইলকে লবণ দেছ না দেবা না মোর লগে টাপা টাপে হরবা।
কাকা এটা গরু
ঠিক আছে, এখন ভাত খেলাম মাত্র। হঠাৎ করে বৃষ্টি এমন ভাবে বেড়ে গেছে, বৃষ্টি বেশি বেড়ে গেছে ভাই,
বরিশাল এসে বৃষ্টি পেয়ে গেলাম, এটা শুকরিয়া আদায় করতেছি, সৌভাগ্যের বিষয়।
এটা আসলে সৌভাগ্যের বিষয়, আমার খুবই ভালো লাগতেছে।
আমরা লাঞ্চ করে বের হয়ে গেলাম কুয়াকাটার উদ্দেশ্যে।
লাঞ্চের বিল কত টাকা আসছে?
লাঞ্চের বিল আসছে
হচ্ছে যে
কত?
আটশো তিরিশ টাকা
আটশো আটশো তিরিশ টাকার আমরা লাঞ্চ করছি। ভালো ছিল খাবার, এখন গরুর মাংসটা ভালো ছিল।
হ্যাঁ, গরু মাংসটা ভালো ছিল।
দুশো করে নিছে।
আমার গরুর মাংসটা কোরবানের এই যেগুলো মাংস আছে ওগুলোর মতো লাগছিল না, ওই মানে ওই ধরনের লাগছিল আর কি, মানে একটু ফ্রিজের ফ্রিজের ভাব ছিল।
কেন? আচ্ছা, যিনি দোকানদার উনি কিন্তু আমাদের ভিডিও দেখে।
এখানে আছে আমাদের আলামিন, মেজো ভাই, বিবিট, নজিম।
রাস্তাটা খুব সুন্দর না?
রাস্তাটা অনেক সুন্দর, অসাধারণ।
অবশেষে আটশো কিলোমিটার রাইড করার পর এখন আমরা তেল নিচ্ছি। আমরা চট্টগ্রাম থেকে হচ্ছে আটশো কিলোমিটার ফুল ট্যাঙ্ক করে বের হয়েছিলাম, এখন আমরা তেল নিচ্ছি। আমরা টোটাল আটশো কিলোমিটার মতো গাড়ি চালাইছি। এ হচ্ছে মূলত গাড়ির অবস্থা। আমরা হচ্ছে ওখানে চট্টগ্রাম থাকতে ফুল ট্যাঙ্ক করছিলাম চার হাজার ছয়শো টাকা দিয়ে। এখানে দেখি কত কত টাকা লাগে। ভাই, এই জায়গাটার নাম কি?
ভাই রহমতপুর,
এটা কোন জায়গায় পড়ছে, কোন জেলায়?
বরিশাল জেলার রহমতপুর, বাবুগঞ্জ উপজেলা।
আচ্ছা, তো এই হচ্ছে মূলত ফিলিং স্টেশন। আসলে এই ফিলিং স্টেশনটা কিন্তু অসাধারণ। আমি বাইরের দিকে একটু ডিজাইনটা আপনাদেরকে একটু দেখাই। আসলে পেট্রোল পাম্পগুলো সচরাচর আমরা এই ধরনের দেখি না, এই ধরনের ডিজাইন কিন্তু খুব কম ধরনের দেখা যায়। তো আমাদের তেল লোড করা শেষ। কত টাকা ঢুকছে?
চার হাজার সাতশো দশ।
চার হাজার সাতশো দশ টাকা, আটত্রিশ লিটার ঢুকছে, আটত্রিশ দশমিক ষাট। ঠিক আছে ভাই, ধন্যবাদ। টাকাগুলো দেন ভাই, বাম হাতে দিচ্ছি, কিছু মনে করেন না, চেক করে নেন। তো আমি পাঁচ হাজার টাকা দিলাম, বাকি টাকা রিটার্ন নিব। আচ্ছা, দশ টাকা খুচরা হবে। তেল নেওয়া শেষ, এখন আমরা আবার রওনা দিব। টোটাল আটশো কিলোমিটার গাড়ি চালাইছি আমরা। বাকি হচ্ছে আজকে আমরা তিন দিন পর, আমরা তিরিশ তারিখ রওনা দিছিলাম। তিরিশ তারিখ রওনা দেওয়ার পর আজকে আমরা, আজকে হচ্ছে তিন তারিখ, অর্থাৎ আমরা তিন দিন পর টোটাল চার দিন হিসাব করতে গেলে আমরা গাড়ি চালাই। আজকে আমরা আবার ফুল ট্যাঙ্ক করলাম।
আমাদের রিয়ান ভাই যেখানে যাবো এখানে ওনার প্রস্রাব পায়খানা সব কিছুর প্রয়োজন হবে। এটা কি টয়লেট? আপনি এখন হাগি আসছেন? হ্যাঁ, হেগে আসছেন? না না, ওয়ান করেন না, আপনি টু করছেন। মিথ্যা কথা বলেন না। আমরা টিমের সবাই গাড়িতে উঠে গেছি, কিন্তু আমাদের সেই বিখ্যাত রিয়ান ভাই আগে পায়খানা করবে, তারপর গাড়িতে উঠবে। হ্যাঁ, ওনার ওনার হাগা
এই অনুভূতিটা আমি বলি, টয়লেটে যাওয়ার পরে আমি সমস্যা বেঁচে গেছি কি, এই পানি আছে, ওই আছে না, এই কলম আছে না, ওইখানে হুক নাই, ওইখানে কলম ঢুকে দিছে।
আচ্ছা, অনুভূতি কি পায়খানার পরে? অনুভূতি কি? পান নাই?
এখন কলম লাগানোর পরে আমি এই কলম লাগানোর পরে আমি কলমটা আর বের করতে পারতেছি না, এই জন্য আমি ওইখানে বসে গেছি। চলো ইয়ে
কীর্তনখোলা নদীর উপর শহীদ আব্দুর রব সেরনিয়াবাত সেতু সামনে এটা।
গাড়ি এবার একটা দেখাই।
আমি তো জানি রাস্তা সোজা, কিন্তু এত এত বড় যে ইয়া
টুল বক্সের সামনে
উঁচু করে রাখ উঁচু করে রেখে দেয়।
বরিশাল শহর থেকে এখন আমরা যাচ্ছি কুয়াকাটা। এই সেতুটা হচ্ছে যে অনেক সুন্দর, এটা মনে হয় তুরাগ নদী,
কীর্তনখোলা।
কীর্তনখোলা। খুব সুন্দর, অসাধারণ লাগতেছে, অসাধারণ।
অসাধারণ, অসাধারণ।
এটা বরিশাল বিশ্ববিদ্যালয় রুট। এদিকে বরিশাল বিশ্ববিদ্যালয় আছে, যাওয়ার সময় দেখি দেখা পাই কিনা।
যাওয়ার সময় চশমাটা হচ্ছে যে আমেরিকা থেকে আনা।
বাম সাইডে একটু গ্লাস খুলে দেখেন।
দেখেন
ও, তাহলে আমরা বরিশাল আসছি এখন। এটা হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের ঠিক সামনে, এটা হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়। গাড়ি এখন আমি আর চালাবো না, গাড়ি আলামিনকে দিয়ে দিলাম, এখন তুমি চালাও গাড়ি। এটা তিন নাম্বার গেট মনে হয় না? অনেকক্ষণ গাড়ি চালাইছি আমরা। এদিকে বরিশাল শহরটা হচ্ছে এদিকে, আমরা যাচ্ছি কুয়াকাটা। কুয়াকাটা হচ্ছে এই রাস্তা দিয়ে গেছে। বৃষ্টি হয়েছিল না এখানে? বৃষ্টি হয়েছিল। তোমার জ্বর আসছে?
আচ্ছা, ওষুধ খাইছি, ইনশাল্লাহ চলে যাবে, সমসাময়িক
ওষুধ নিছো?
ওর জ্বর চলে আসছে কেন জানেন?
হতে পারে।
জ্বর কেন চলে আসছে? যে ওখানে অ্যাক্সিডেন্ট দেখলো না ইয়াতে, গোপালগঞ্জে অ্যাক্সিডেন্ট, ওইটা দেখার পরে ওর হার্ট দুর্বল হয়ে গেছে।
হ্যাঁ,
এরপর আবার বাসা থেকেও ফোন করছে, সব মিলে।
নিদারুণ অবস্থা। সালাম আলাইকুম, ভালো আছেন? কোথায় চিরাং? কোথায়?
ক্যামেরা তুললি সব তুলতাম, ক্যামেরা তুললি
সাতকানিয়া। এ উনিও গরু চুরি করছে।
সব কেন হতে পারি।
হ্যাঁ
গরু গরু লই রাখি হতেন তুমি হইন।
সাতকান্যা যদি জদ হয় তাহলে তোরা হজন তিন চারজন ওনারা এন ফিটে ফিটে বোধ।
মানে এ ভাই পুরো সিটাঙ্গি তো দখল করে রেখে আর সাতখানের মানুষ
আ বুঝেন না পারে দেখা তা গরু চুরি করি গরু চুরি করে দে গরু চুরি আর তুমি ঘরে লগিয়ে গো দে বাসকালে মানছে
আচ্ছা, সরি সরি সরি, এটা এটা ভুল হয়েছে, এটা ভুল হয়েছে, এটা আমরা ভুল স্বীকার করে নিলাম। ভাই কি এখানে পড়াশোনা করেন? ও আচ্ছা, বিশ্ববিদ্যালয় তো বড় মনে হয়। আমরা বরিশাল বিশ্ববিদ্যালয়ে হাঁটাহাঁটি করতেছি। এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের ঠিক অনন্য আবাসিকের মতো একটা রাস্তা। হ্যাঁ,
গাছের আইডি কার্ড,
কোনটা?
গাছের আইডি কার্ড এখানে দেখো। পরিস্থিতি মানে কি?
ও গাছের আইডি কার্ড, ঠিক আছে তো।
গাছের আইডি কার্ড
এটা হচ্ছে কৃষ্ণচূড়া গাছ। হ্যাঁ,
ইংলিশে বৈজ্ঞানিক নামটা বলো।
এটা হচ্ছে সাইন্টিফিক নেম হচ্ছে ডিলোনিক্স রিজিয়া। হ্যাঁ, আর মানুষের বৈজ্ঞানিক নাম হচ্ছে হোমো সাপিয়েন্স। বরিশাল বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে গেলাম, চা খাইতে চেয়েছিলাম, চা পান করতে চেয়েছিলাম, বাট হয় নাই। তো এখান থেকে কুয়াকাটা দেখাচ্ছে একশো ছয় কিলোমিটার, যেটা আমাদের চট্টগ্রাম থেকে কক্সবাজারের দূরত্ব মোটামুটি একশো তিরিশ কিলোমিটার, তার থেকেও কম আছে। ভোলা চল্লিশ কিলোমিটার, পটুয়াখালী ছত্রিশ কিলোমিটার। তো যাই আমরা সামনের দিকে। কুয়াকাটাতে কোথায় হোটেল পাবো, কোথায় কি পাবো কিছু এখনো জানি না। রওনা দিছি এমনি আল্লাহর ওয়াস্তে। কি বলছো?
এই বাম পাশেরটা বোলার রাস্তা,
বাম পাশের রাস্তাটা ভোলা গেছে। ভোলা যাইলে এখান থেকে মনে হয় লঞ্চে যাইতে হবে, বা ওই যে ফেরি আছে মনে হয়, কোনো ফেরি থাকতে পারে। এটা তাহলে বোলার রাস্তা না? এই রাস্তাটা বোলার দিকে গেছে। ও বলতেছে বোলা দে না, আমরা যেহেতু বোলা বলছি ও বোলা দে না দিয়ে গান শুরু করে দিছে।
ও জানে না গান।
এটা এই জায়গাটার নাম হচ্ছে কর্ণকাঠি, কর্ণকাঠি বরিশাল। বরিশাল বিশ্ববিদ্যালয়ের পরপরই এখানে একটা ব্রিজ আছে। ওই ব্রিজ রাস্তার মাঝখানে এগুলো কি ছাগল নাকি? এগুলো তো রোস্ট করা যাবে। এটা কি ব্রিজ আমরা একটু দেখতে থাকি। বরিশালে মোটামুটি যেহেতু বিভাগীয় শহর, ভালোই বিল্ডিং আছে।
কথা।
আমরা একদম কয়েক সেকেন্ডের মধ্যেই এই নদীটা ক্রস করছি। এই নদীটার নাম আমি ঠিক জানি না। বরিশাল বিশ্ববিদ্যালয়ের ঠিক পরে পরেই এই নদীটা। এটা কি কোনো আবাসিক প্রকল্প? হ, এটা এটাই তো মনে হচ্ছে বাম পাশে এটা।
যাচ্ছি আমরা কুয়াকাটা, এখানে ব্রেক দিলাম। আমি নিছি রং চা, তারা সবাই নিছে দুধ চা।
আমি দুধ চা,
দুধ চা কেমন হয়েছে?
দুধ চা অসাধারণ হয়েছে। রং চা কেমন হয়েছে?
রং চা দুর্দান্ত, ভালো রং চা, কালারটা সেরা, রং চার কালারটা সেরা।
অসাধারণ।
আর আমরা এই রাস্তা দিয়ে মনে হয় আরো পঁচানব্বই কিলোমিটার গেলে আমরা কুয়াকাটা পাবো। আমরা বরিশাল শহর, এখন আমরা ঝালকাঠিতে আছি। ভাই এটা ঝালকাঠি না ভাইয়া? ঝালকাঠি না বাকেরগঞ্জ, বরিশালের ভিতরে।
বরিশালের ভিতরে
তা আমরা ওদিকে ঝালকাঠি দেখলাম যে
ঝালকাঠি আসলে আপনার ওই,
বরিশাল বিশ্ববিদ্যালয়ের পরে দেখলাম ঝালকাঠি।
হ্যাঁ মাঝখানে একটু আছে ঝালকাঠি জেলার ভিতরে, আবার এদিক সাইড বরিশাল।
ও এখানে বরিশালের মাঝখানে ঝালকাঠি একটু ঢুকে গেছে। ও আর ভাইয়া হচ্ছে এলাকার, কথা বলে ভালো লাগলো।
ছবি তুলি।
হ্যাঁ ও কুয়াকাটা তো হোটেল পাবো না?
হ্যাঁ অ্যাভেলেবেল।
ঠিক আছে তাহলে আমরা থাকবো তো ওখানে।
আচ্ছা ভাই ভালো লাগলো আপনার ভিডিওগুলো, সত্যি ভালো লাগে অনেক।
আল্লাহ হাফেজ। চা খান আমাদের সাথে বসে
না আরেকদিন দেখা হয়ে গেছে হুট করে।
এরকম। এই দোকানটা থেকে আমরা চা পান করতেছি। একটা বুটও নিছি হাতে। কেউ সিগারেট খাবা? ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমরা চলে আসছি কোথায়? আহ এটা কি ফায়রা সেতু? হ্যাঁ
পায়রা পায়রা সেতু। ওয়াও বিউটিফুল, নতুন ব্রিজ।
এটা চট্টগ্রামের নতুন ব্রিজের মতো।
সেকেন্ড নতুন ব্রিজ মতো না, এটা নতুন ব্রিজের মতো না, নতুন ব্রিজে।
এটা কি নিচে? এটা কি ভাই নিচে?
এটা ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্ট।
এটা কি ক্যান্টনমেন্ট? এটা
এটা আমেরিকা থেকে একজনে পাঠাইছি তো।
কি বেচেন? কি জিরে বাজা? এগুলা কি?
এই যে ফেরি ফেরি, এই যে ফেরি ফেরি ভাইয়া।
সিয়াম ফুড প্রোডাক্ট, লেবুখালী ফেরিঘাট, পটুয়াখালী। গোল্ডেন ফ্লেভার নিয়ে ঘুরতেছেন কিল্লাই?
এটা যে কেউ ঘুরতে পারবে।
আচ্ছা আমরা ওই যে
এটা আমাদের দর্শক আমাদেরকে সাবস্ক্রাইব করে দিয়ে এক মিলিয়ন আমাদেরকে ঘোরার জন্য করে দিছে।
তো তাই বলে এটা নিয়ে এভাবে রাস্তাঘাটে ঘুরতে হবে?
ঘুরবো আমি, আমাদের সাবস্ক্রাইবারদেরকে দেখাবো। একটা যদি সাবস্ক্রাইব আছে
তা যাই হোক, আচ্ছা আমরা যে যশোরে এক লক্ষ টাকা দিতে গেছিলাম, এক লক্ষ টাকা দশজন মানুষের মধ্যে একজনও পাই নাই।
পাই নাই
তো এখন এই বিষয়টা নিয়ে কি করা যায়? ভবিষ্যতে কি প্ল্যান?
ভবিষ্যতে আপাতত
আমরা কি এক লক্ষ টাকা দিব নাকি আবার অন্য কোনো প্ল্যান প্ল্যান আনবো?
না, ওইটা চলে গেছে। ওইটা হচ্ছে যে মানুষের ইন্টারেস্ট যেটা আছে ওইটা গেছে গা। এখন নতুন কিছু করার চেষ্টা করবো।
তবে যারা হচ্ছে পাঁচটা চ্যানেল সাবস্ক্রাইব করে ছবি তুলে রাখছেন, এগুলা এগুলা সংরক্ষণ করে রাখবেন, এগুলো একদিন কাজে লাগবে।
তাদের জন্য আকর্ষণীয় কিছু আছে।
আজকে আজকে কাজে লাগতেছে না ঠিক আছে, কিন্তু এগুলো একদিন কাজে লাগবে। এটা আমি আজকের ভিডিওতে বলে দিলাম, এটা একটা সিক্রেট সিক্রেট আজকের ব্লগে বলে দিলাম। ব্লগটা যারা সম্পূর্ণ দেখে তারা এই গুরুত্বপূর্ণ জিনিসটা হয়তো জানতে পারবে, যারা সম্পূর্ণ ব্লগটা দেখবে না তারা হয়তো এই জিনিসটা জানতে পারবে না।
হ্যাঁ জানতে পারবে না।
কষ্ট করে যারা চ্যানেলগুলো সাবস্ক্রাইব করছেন, ছবিগুলো তুলে রাখছেন, এগুলো আপনার ফোনে জমা রাখেন। দেখেন আমরা নতুন কোনো প্রোগ্রাম নিয়ে আসবো।
সাড়ে এগারোটা ছাব্বিশ।
সাড়ে এগারোটা ছাব্বিশ। রুম নিছি কত টাকা দিয়ে
এগারোটা ছাব্বিশ, সাড়ে এগারোটা
রুম নিয়েছি তিন হাজার টাকা দিয়ে।
কুয়াকাটা? ঠিক আছে রুম
দুই রুম এসি,
ঠিক নেই,
কেন
ঠিক না, টাকার মতো আর কি।
মোটামুটি চলে।
দাম যেমন রুম তেমন।
না আমরা পঁচিশশো টাকা দিয়ে নিয়েছি, ওটা কি খারাপ ছিল?
আচ্ছা, সো যাই হোক,
ওইটা একটা নিরিবিলি জায়গা, এটা পর্যটন।
এটা পর্যটন কেন্দ্রে,
আমরা তোমার থেকে জিজ্ঞেস করছি যে খারাপ ছিল?
ওইটা খারাপ, নিরিবিলি জায়গা,
ওইটা নড়াইলে, আর এটা
আমি তোমার কাছ থেকে জিজ্ঞেস,
এটা পর্যটন।
কুয়াকাটায়।
আমাদের একটা প্রশ্ন হচ্ছে যে যেখান থেকে আড়াই হাজার টাকা দিয়ে রুম নিছি, এখান থেকেও নিলাম, এখানে কারেন্ট বিল এখানে বেশি যাবে নাকি ওখানে বেশি যাবে?
না না, হুম, এখানে বেশি যাবে।
কেমনে বুঝো, কেমনে বুঝলে এখানে বেশি যাবে?
আবাসিকের একরকম বিল আর গ্রাম এলাকার আরেক রকম বিল, ইউনিট আলাদা।
এখানে এসি একটা, ওখানে এসি একটা।
না, ইউনিটের দামটা আলাদা আলাদা হয়ে থাকে সম্ভবত। আবাসিকের একরকম ইউনিট হয় সম্ভবত না,
আবার সম্ভবত
এটাও আবাসিক হোটেল, ওইটাও আবাসিক
ওইটা
না ওইটা আবাসিক করলে
হোটেল।
আবাসিক হোটেল, এটাই জানি আমি।
কিন্তু ওইটা গ্রামের ভিতরে পড়ছে।
ওইটা শহরের ভিতরে, ওইটা শহরের ভিতরে, এটা পর্যটন কেন্দ্রে, ওইটা শহরের ভিতরে।
এটা পর্যটন কেন্দ্র, এখানে বেশি হবে। এটা এটার বেশি পর্যটন কেন্দ্রে সবকিছুর দাম বেশি।
যাই হোক, আমরা রাতে খাওয়া দাওয়া শেষ করে, খাওয়া দাওয়া ভালো হয়েছে। ওই রেস্টুরেন্টের নাম মনে আছে? খাওয়া দাওয়া ভালো হয়েছে ওইটা, আলামিন।
পায়রা পায়রা রেস্টুরেন্ট, পায়রা রেস্টুরেন্ট, পায়রা রেস্টুরেন্ট,
হ্যাঁ, পায়রা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া ভালো হয়েছে আমাদের কুয়াকাটায় এসে। ব্লগ করতে ইচ্ছা হয় নাই, সেজন্য আমরা হচ্ছে ব্লগ করি নাই, ভিডিও বানাই নাই।
live live fish.
সো এখন চা চলতেছে, চা শেষ করে আমরা রুমে চলে যাব। সো কালকে সকালে আপনাদের সাথে আরেকটা ব্লগে দেখা হবে। ভালো থাকবেন সবাই, দেখা হবে আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে।
তো চা দিচ্ছেন?
আসসালামু আলাইকুম।